সে বীজটার বপন। 13 সালে শাপলা চত্বরে যে গণহত্যা, সে সময়ের ক্ষোভ জনগণের মনে ছিল। এর পরবর্তীতে 21-এ মধুবিরোধী আন্দোলনের সময় ওলামায়ে কেরামকে যেভাবে নির্বিচারে হত্যা করা হয়েছিল, আলেমদেরকে বিনা বিচারে কারাগারে রুদ্ধ করা হয়েছিল, এই সব কিছুর ক্ষোভ মিলেই জুলাই আমরা এর বহিঃপ্রকাশ দেখেছি। আমরা জুলাই বিপ্লবে আমাদের যুবকদের অবদান একটু শুনতে চেয়েছিলেন। আমি সাভারে থাকি, আমার প্রতিষ্ঠিত দুইটা সংগঠন আছে। একটা হলো যুবশক্তি স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন, আরেকটার নাম হলো আন্নুর ব্লাড ডোনেশন টিম। তারা বিভিন্ন মাদ্রাসার যুবক ছাত্র সেখানে কাজ করে, বিভিন্ন ভার্সিটিরও যুবক ছেলেরা এখানে কাজ করে। তারা আমাকে জিজ্ঞাসা করলো, আমি যেহেতু হেফাজতের সাথে আছি, ওলামায়ে কেরামের দিক নির্দেশনা কি? আমি স্পষ্ট জানিয়ে দিয়েছিলাম আমাদের আমির হেফাজত আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজুল্লাহর বক্তব্য, জুলাই বিপ্লবে ছাত্র আন্দোলনের সাথে সকলকে শরিক হতে বলছিলেন তিনি। আমি তাদেরকে বলার পর তারা মাঠে নেমেছিল। মানে আমাদের 31শে জুলাই যেটা বলি আমরা, 1 আগস্ট, এরকমভাবে এই সময় আমাদের কিছু কর্মী ভাইরা গুলিবিদ্ধ হয়। তখন এনাম মেডিকেলে নিয়ে গেলাম। এনাম মেডিকেল তো এনাম সাহেব আওয়ামী লীগের এমপি, সেখানে চিকিৎসা নিচ্ছিল না। আমি কোথাও চিকিৎসা দিতে পারছিলাম না, গুলি খেয়ে চরম রক্তাক্ত তারা। তখন আমি ফোন দিয়েছিলাম আমাদের হেফাজতের যুগ্ম মহাসচিব মৌলানা আজিজুল হক ইসলামাবাদী সাহেবকে। আমি বললাম, ওদের চিকিৎসা কীভাবে করাবো, ঢাকায় কীভাবে নিব, যেখানে যাচ্ছে সেখানেই গুলি করতেছে, নিরাপদ না, রাস্তা সড়ক নিরাপদ ছিল না সাভারে। তখন উনি বলছিলেন আর্মিদের সাথে যোগাযোগ করো। আর্মিদের কাছে নিয়ে যাওয়ার পর তারা একটা ব্যবস্থা নিয়েছিলেন, তৎক্ষণাৎ চিকিৎসার ব্যবস্থা হয়েছিল। সেদিন আমাদের 19 জন কর্মী গুলিবিদ্ধ হয়েছিলেন। একজনের অবস্থা এত নাজুক ছিল, এখানে গুলি লেগে, এত বড় গুলি এখানে লেগে হাড় ভেঙে এখানে বের হয়ে গেছে, রক্ত তার তো ক্ষরণই হচ্ছিল, বন্ধ করা যাচ্ছিল না। কি একটা বীভৎস অবস্থা। প্রতিটা রাত 1 তারিখ থেকে নিয়ে প্রতিটা রাত ভয়ঙ্কর ছিল। এসার পরে যখন গুলাগুলি হতো, বিভিন্ন এলাকার থেকে ছেলেরা মাঠে আসতো, পুলিশের আগ্রাসী ভূমিকা, ছাত্রলীগ, যুবলীগ, সেখানে যে আওয়ামী লীগের যারা ছিল তাদের আক্রমণ, সে আক্রমণে তারা ছত্রভঙ্গ হয়ে নিজ এলাকায় না যেয়ে বিভিন্ন এলাকায় আত্মগোপনে যেত। যাওয়ার পর যেরকম আমরা কলমায় থাকি, গেরুয়ায় আমার সুবিধা বঞ্চিত বাচ্চাদের স্কুল ছিল, ওখানে যারা গিয়েছিল তাদের থাকা খাওয়া সবগুলোর ব্যবস্থা আমরা করেছিলাম। সেই সময় আন্দোলনে ওলামায়ে কেরাম নিজেদের সর্বোচ্চ ভূমিকা রাখার চেষ্টা করছেন। এটা আপনারাও জানেন, যারা এনসিপিতে আছেন, দায়িত্বে আছেন, তারা সকলেই জানেন। আজকে সময় অল্প, কথা বাড়াবো না। আজকে এত সুন্দর যারা আয়োজন করেছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা আলাইনা।
এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনার জন্য বিনীতভাবে আবেদন করছি কেরানীগঞ্জ এলাকার অন্যতম প্রতিনিধি, উম্মাহ একাডেমির অন্যতম প্রতিষ্ঠাতা পরিচালক জনাব মাহমুদুল হাসান সাগর, মৌলানা মাহমুদুল হাসান সাগর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জাতীয় যুব শক্তি এনসিপির কর্তৃক আয়োজিত আজকে জুলাই গণ অভ্যুত্থানে যুব আলেমদের অবদান শীর্ষক আজকের মতবিনিময় সভা। আমরা আজকে সেই বর্ষা বিপ্লবের প্রথম বর্ষপূর্তিতেই এই জুলাই আন্দোলনটা আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে এ জাতির সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধ হয়ে যেভাবে একটি নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নে গণ অভ্যুত্থান আমরা করেছিলাম, সেই এক বছর পূর্ণ হওয়ার আগেই বিভীষিকাময় সেই আইয়ামে জাহিলিয়াতের চিত্রগুলো, ছাত্রলীগের সেই বর্বরতার চিত্রগুলো নতুন করে আমাদের সামনে যখন আবার আসতেছে, তখন আমরা সেই অবদানগুলো নিয়ে আবার আলোচনা করতেছি। আমাদের এই আলোচনাগুলোর অবশ্যই উদ্দেশ্য সেই জুলাইয়ের স্পিরিট, জুলাইয়ের যে আমাদের চেতনা।